আমি মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই।
আর রাজনীতিতে ফিরবেন না শেখ হাসিনা, এমনটি জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আপনি রাজনীতিতে ফিরেন না, মানুষ আপনারে চায় না। আপনি মায়ের কান্না দেখতে পারেন না, তাই না? মায়া কান্না কান্না করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন একটা ভিডিও আজকে দেখাবো, গা শিহরে উঠবে, চোখের জল আটকে রাখতে পারবেন না। একজন দেশের নাগরিক হিসাবে আজকের এই ভিডিওটি দেখেন, দেশের সরকার প্রধান কি করছে, গণভবনের ভিতরে জনকবরস্থান করছে, হাজার হাজার শিক্ষার্থীকে সেখানে দাফন করছে। সেই ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবো। একজন দেশ চালক প্রধানমন্ত্রী, তার গণভবন থেকে শিক্ষার্থীদের বইসহ লাশ, তিনি বলেন, আমার চাইতে আপনজন হারানোর বেদনা আর কেউ বোঝে না। পিনাকি ভট্টাচার্য বলেন, ঠান্ডা মাথার খুনি শেখ হাসিনা। তিনি যেটা করছেন এটা তার শাস্তি হয় নাই, এর চাইতে বড় ধরনের শাস্তি তার জন্য অপেক্ষা করতেছে। আজকে যে ভিডিওটি দেখাবো, চলেন একটু দেখি গণভবনের ভিতরে আমাদের ছাত্র ভাইদের লাশকে দাফন করা হয়েছে। এর চাইতে কষ্টের দুঃখের আর কিছু হতে পারে না। চলেন ভিডিও চিত্রটি দেখি, ভাইদের জন্য দোয়া করবেন।
লেবের উপর তুমি এখানে দাঁড়াইও, হ্যাঁ, যাইও না। অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। ওই যে ওইখানে লাশ পাওয়া গেছে।
সিরিয়াস, কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে। স্টুডেন্টদের বই খাতা, হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিছে।
এগুলা কি এই স্টুডেন্টদের? হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ, ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা।
ওই বেটা,
এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকে যাইতেছে না, লাশের গন্ধে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন একজন দেশের প্রধানমন্ত্রী যেখানে থাকেন সেই জায়গায় আমাদের ভাইয়ের লাশ। ভাবতেই কত অবাক লাগে, তাই না? কত কষ্ট লাগে। আজকে আবু সাইদ ভাই রক্ত দিয়ে গেলেন, আজকে মুগ্ধ ভাই পানি খাওয়াইয়া গেলেন আমাদের। তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। একজন দেশের স্বৈর শাসক এতটাই নির্যাতন নিপীড়ন রক্তর বন্যা বয়ে দিয়ে সে এইভাবে চলে গেল, তার শাস্তি এটা না, তার শাস্তি অনেক বড় অপেক্ষা করতেছে তার জন্য, অনেক বড় শাস্তি অপেক্ষা করতেছে তার জন্য। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে আমরা দোয়া করি আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে আনুক এবং এমন একটা শাস্তি জাতির সামনে দেখাক, পৃথিবীতে কেউ যেন স্বৈর শাসন না করতে পারে। আমার শহীদ ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।